হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Mouree Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শালগমের একটি রেসিপি। যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট একটি রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি শালগম নিয়েছি। আমি একটি শালগম ব্যবহার করেছি। শালগমটাকে খুব ভালো মতো ছিলে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে, ঠিক এরকম। আমি এখন শালগমটাকে সেদ্ধ করে নিব সামান্য লবণ দিয়ে। আমি 60%-এর মতো সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে আমি একটি প্যানে অলিভ অয়েল ব্যবহার করছি। আপনারা চাইলে সয়াবিন অথবা বাটারও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। যদি ওজন কমানোর জন্য এটি খান তাহলে অবশ্যই চেষ্টা করবেন বাটার অথবা অলিভ অয়েল ব্যবহার করতে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি অলিভ অয়েলে ভালো করে ভেজে নিব। এটা অনেক হেলদি একটি খাবার আর বানানোটা অনেক সহজ, ক্যালোরির পরিমাণও অনেক কম। পেঁয়াজটা কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করছি যেন রঙটা একটু সুন্দর হয়। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শালগম। এটা ওলকপি নামেও পরিচিত। খুব ভালো মতো আমি কিছুক্ষণ এটাকে ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট। অনেকটাই সফট হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। খুব বেশিক্ষণ ঢেকে রাখার প্রয়োজন নেই। 5 মিনিটের জন্য মিডিয়াম লো হিটে এটাকে ঢেকে রান্না করলেই হবে।
এখন আমি একটি ডিম ভেঙে দিচ্ছি, সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট। শালগমের সাথে খুব ভালো মতো আমি ডিমটাকে মিশিয়ে নিব। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতেও পারেন, আমার দিতে ভালো লাগে, টেস্টটা অনেক বেশি মজার হয় তাহলে। সবশেষে অ্যাড করে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আবারও কিছুক্ষণ খুব ভালো মতো আমি নেড়ে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট। সো ভিউয়ার্স, হয়ে গেল দারুণ মজার শালগম ভাজি ডিম দিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। যারা ওজন কমাতে চাচ্ছেন অবশ্যই আপনারা এটি ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।